বেগুন গাছ লাগানোর 60 থেকে 70 দিন বয়সে কি কি পরিচর্যা করবেন? 60 থেকে 70 দিন বয়সে এই সময়ে হয় কি, বেগুনে সাদা মাছির আক্রমণ সব থেকে বেশি লক্ষ্য করা যায়। ছবিতে যেটি দেখতে পাচ্ছেন, এই 60 থেকে 70 দিন বয়সের গাছে দেখুন কিভাবে সাদা মাছির আক্রমণ করছে। এবং এই সময়ে কিন্তু থ্রিপস বা চষি পোকার আক্রমণ বেশি লক্ষ্য করা যায়। তাই বৈশাখ মাস আগে পর্যন্ত এই সাদামাছি ও চষি পোকার আক্রমণ সব থেকে বেশি এখন বেগুন গাছে দেখতে পাওয়া যাবে। তাই আপনার গাছে সাদামাছি ও চষি পোকা কন্ট্রোল না করতে পারলে ভবিষ্যতে কিন্তু মোজাইক ভাইরাস পর্যন্ত হতে পারে। তাই এখন থেকেই বলবো সচেতনমূলক হিসাবে যে আপনার গাছে বিশেষ করে এই মুহূর্তে সাদামাছি এবং চষি পোকাকে কন্ট্রোল করে রাখুন, না হলে কিন্তু বিপদে পড়ে যাবেন এই মোজাইক ভাইরাস রোগের কারণে। তাই বলবো যে 60 থেকে 70 দিন যে গাছের বয়স, এই সময় কি কি রাসায়নিক সার ব্যবহার করবেন সে নিয়েও আলোচনা করব। এবং সাদামাছি ও চষি পোকা মারার জন্য কোন ইনসেকটিসাইড বা কোন টেকনিক্যাল সব থেকে ভালো কাজ করছে সে নিয়ে আজকে আলোচনার বিষয়। তবে হ্যাঁ, ভিডিওটি কিন্তু টেনে টেনে দেখবেন না, না হলে কিন্তু ঠিক মতো বুঝতে পারবেন না। কারণ বেগুন খুবই ক্রিটিক্যাল। বেগুনে অনেক রকম কীটনাশক বা ফাঙ্গিসাইড দিয়ে বেগুন গাছ তৈরি করতে হয়, ফলন উৎপাদন করতে হয়। তাই বেগুন এতটাই ক্রিটিক্যাল যে সমস্ত কিছু ঠিক মতো না বুঝতে পারলে আপনি টেনে টেনে ভিডিও দেখলে কিছুই বুঝতে পারবেন না, হয়তো মিডিলে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা থেকে যাবে। তাই আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝাবো এবং শোনাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন agriculture technology research YouTube channel. আপনাদের জন্য আমি সময় রেখেছি স্পেশালিস্টভাবে বেগুন চাষ নিয়ে। তাই প্রতি রবিবার সন্ধ্যা 6টায় আমি বেগুন চাষ নিয়ে আলোচনা করব। তো আমার সঙ্গে থাকুন এবং আমার এই চ্যানেলটি দেখতে থাকুন। বেগুন গাছ লাগানো যাদের 60 থেকে 70 দিন বয়স হয়ে গেছে, এই সময় কি কি রাসায়নিক সার ব্যবহার করলে গাছের গ্রোথ খুবই সুন্দর হবে, সেটি হলো বিঘা প্রতি 50 কিলো ডিএপি, 50 কিলো সর্ষে খোল এবং 10 কেজি ইউরিয়া এবং 15 কিলো পটাশ। এই সারের মিক্সচার ভালোভাবে তৈরি করে গাছের গোড়া থেকে কিছুটা দূরে এই রাসায়নিক সারগুলো ব্যবহার করুন এবং জমিতে জলসেচ দিন। তারপরে দেখবেন গাছের গ্রোথ খুব সুন্দর আসছে। এটি করার পরে আরেকটি কাজ করতে হবে, মোট 3 বার স্প্রে করতে হবে 5 দিন অন্তর অন্তর, তাহলে ম্যাজিক লেগে যাবে গাছে, গাছের কালার কোয়ালিটি সব থেকে সুন্দর হবে। সেটা কি? টাটা র্যালিস কোম্পানির টাটা ইয়ারগান, যেটা দিবেন 15 লিটার জলে 30 ml, তার সাথে দিবেন সিনজেন্টা কোম্পানির ইসাবিয়ান 15 লিটার জলে 50 ml, তার সাথে মাইক্রোকেমিক্যালস ইন্ডিয়া কোম্পানির জিঙ্ক বা জিঙ্ক ইডিটিএ যে কোনো কোম্পানির 15 লিটার জলে 15 গ্রাম দিয়ে তিনটিকে একসাথে ভালোভাবে মিশিয়ে ভালোভাবে বেগুন গাছে স্প্রে করবেন 5 দিন অন্তর অন্তর, মোট 3 বার। তাহলে দেখবেন বেগুন গাছের কালার এত সুন্দর চকচক করছে আপনি ভাবতে পারবেন না। এই পদ্ধতিগুলো আপনার গাছে অ্যাপ্লাই করুন 5 দিন অন্তর অন্তর। বেগুনের সাদামাছি, চষি পোকা, মাকড়কে কন্ট্রোল করার জন্য আমি এখন যে সমস্ত প্রোডাক্টের কথা বলবো, যদি আপনি রীতিমতো 3 থেকে 4 দিন অন্তর অন্তর এখন একটু ঘন ঘন ব্যবহার করবেন, কারণ আপনার গাছও খুব ছোট আছে, জল খুব খরচ কম হবে, হয়তো বিঘা প্রতি 15 থেকে 30 লিটার, তাই তো? তাহলে আপনি এই মুহূর্তে খরচ করতে পারবেন। কিন্তু বেগুনের যখন কি আপনার গাছ বড় হয়ে যাবে তখন জলের খরচ কিন্তু বেড়ে যাবে, তখন আপনি দামি দামি প্রোডাক্ট ব্যবহার করতে পারবেন না, কারণ খরচ তখন অনেক বেড়ে যাবে, অসম্ভব হয়ে যাবে তখন। তাই এই মুহূর্তে আপনার গাছকে যেহেতু ক্ষতি করছে মোজাইক ভাইরাসে, তাই এই মুহূর্তে প্রোটেকশন হিসাবে বলবো প্রথমেই এই কীটনাশকগুলি ব্যবহার করবেন। সেটা কি? সেটা হচ্ছে বায়ার কোম্পানির মোভেন্টো ওডি 15 লিটার জলে 25 ml, তার সাথে দেবেন টপিক্যাল কোম্পানির ট্যাগফ্লাই 15 লিটার জলে 25 ml দিয়ে এই দুটি প্রোডাক্টকে একসাথে ভালোভাবে মিশিয়ে আপনার বেগুন গাছের পাতাতে স্প্রেটা করুন। এটা করার পরে করবেন কি, আপনি আরেকটি স্প্রে করবেন, সেটা হলো বিএসএফ কোম্পানির ইন্টারপিট 15 লিটার জলে 30 ml এবং ক্রিস্টাল কোম্পানির অ্যাবাসিন 15 লিটার জলে 20 ml দিয়ে এই দুটি প্রোডাক্টে একসাথে ভালোভাবে মিশিয়ে আপনার বেগুন গাছে 4 থেকে 5 দিন অন্তর অন্তর স্প্রেটা ঘুরিয়ে ফিরিয়ে চালিয়ে যান। দেখবেন সাদা মাছি, মাকড়, চষি পোকা আর কিচ্ছুই নাই। আমি আপনাদের এটা গ্যারান্টি দিচ্ছি, আপনি প্র্যাকটিক্যাল আমার যে কথাগুলি আপনি সেগুলো অ্যাপ্লাই করার পর নিজেই রেজাল্টটা দেখে নিন, দেখবেন রেজাল্ট খুব সুন্দর এসছে। আমি খুবই আশাবাদী। বিশেষ করে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণ সব থেকে বেশি কিন্তু খরচ বেশি হয় টাকা। তো আপনার তো এখন 60 থেকে 70 দিন গাছের বয়স, এখন তো আপনার খরচ সেরকম হবে বেগুনে হবে না, বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে মারার জন্য আপনাকে খরচ করতে হবে না। এই মুহূর্তে আপনি খরচ করতে পারবেন। কেন খরচ করবেন? বেগুনের সাদা মাছি চষি পোকাকে মারার জন্য। কারণ আপনার আগামী দিনে কিন্তু একটি ভয়ঙ্কর রোগ আসতে পারে, সেটি হলো মোজাইক ভাইরাস। তাই মোজাইক ভাইরাসকে কন্ট্রোল করার জন্য প্রথম প্রোটেকশন হিসাবে বলবো এই সমস্ত কীটনাশকগুলি আপনি অবশ্যই ব্যবহার করুন, দেখবেন রেজাল্ট কিন্তু খুবই সুন্দর পাবেন। বেগুনে যে সমস্ত রাসায়নিক সারের কথা বললাম, যদি ঠিক মতো আপনি অ্যাপ্লাই করতে পারেন গাছের গ্রোথ কিন্তু খুবই সুন্দর হবে। এবং যে সমস্ত কীটনাশকের কথা বললাম, এই কীটনাশকগুলি সবই কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্ট। এই কীটনাশকগুলি বেগুনে খুবই ভালো কাজ করে। আমার নিজস্ব প্র্যাকটিক্যাল করা অভিজ্ঞতা থেকে বলছি, দুর্দান্ত রেজাল্ট পেয়েছি। আপনারাও 10 থেকে 15 দিনের মধ্যে রেজাল্ট দুর্দান্ত পাবেন, আমি খুবই আশাবাদী। এই কীটনাশকগুলি অনেক কীটনাশক দোকান আছে, সেই দোকানে ঠিক মতো পাওয়া যায় না। এই প্রোডাক্টগুলি এতটাই ব্র্যান্ডেড প্রোডাক্ট, দোকানদারের লাভ খুবই কম হয়। তাই দোকানদারের কাছে ঠিক মতো এক জায়গাতে একরকম কীটনাশক আমি যেগুলো বলছি গুছিয়ে হয়তো পাবেন না, আপনাকে বিভিন্ন কীটনাশক দোকান থেকে একটু কষ্ট করে হলেও কালেকশন করতে হবে, না হলে আপনাকে অনলাইনে পর্যন্ত কিনতে হতে পারে। অনেকেই কমেন্ট করে বলছেন যে আপনি যেগুলো কীটনাশকের কথা বলছেন সব দোকানে ঠিক মতো পাওয়া যায় না। এটা কিন্তু বাস্তব। আমি যে সমস্ত প্রোডাক্টের কথা বলছি আপনাদের কাছে, সেগুলো সবই ব্র্যান্ডেড প্রোডাক্ট এবং খুবই দামি প্রোডাক্ট। এগুলো ব্যবহার করলে আপনার লাভ আছে, কারণ কম দামের কম যে টেকনিক্যাল সেগুলো গাছে বারবার ব্যবহার করার ফলে আপনার খরচ ঠিকই হচ্ছে হয়তো, কিন্তু ভালো কাজ হচ্ছে না। তাই আমার যে সমস্ত প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার কথা সেগুলো শেয়ার করি, সেগুলো খুবই ব্র্যান্ডেড প্রোডাক্ট পড়ে যাচ্ছে, কিছু করার নাই, আপনারই খুবই ভালো হবে, আপনার বেগুন গাছে খুবই রেজাল্ট ভালো হবে। সেগুলো বিভিন্ন কীটনাশকের দোকান থেকে দরকার আপনারই আছে, তাই আপনাকে একটু কালেকশন করে নিতে হবে, না হলে অনলাইনে কিনে নেবেন, দিয়ে আপনার বেগুন গাছে অ্যাপ্লাই করে দেখবেন আমি যে সমস্ত কথাগুলি বললাম 100% কথাগুলি মিলছে কিনা, তাহলে আপনি রেজাল্টটা বুঝতে পারবেন। Brinjal shoot and fruit borer, অর্থাৎ বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণ সব থেকে কিন্তু মারাত্মক। এই পোকাকে কন্ট্রোল করার জন্য আপনারা কি কি ব্যবস্থা নেবেন এই নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না, আমি আছি। আপনাদের যে সমস্ত টেকনিক্যাল বা প্রোডাক্টের কথা বলবো, যেই প্রোডাক্টগুলি বা টেকনিক্যালগুলি সব থেকে ভালো কাজ করে সেই প্রোডাক্টগুলি আপনাদের মাঝে শেয়ার করে দেব। আপনারা শুধু রীতিমতো ঠিক ঠিক সময়ে স্প্রেটা করে যাবেন, বাকি খেলা আমি করব। দেখবেন খুবই সুন্দর রেজাল্ট পেয়ে যাবেন, আপনাকে কোনো টেনশন করতে হবে না। এখন আছি, আগামী দিনে থাকবো। আপনার বেগুনের যে বিশেষ বিভিন্ন রকম সমস্যা, সেই সমস্যা আমি প্রতি রবিবার সন্ধ্যা 6টায় সে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তবে হ্যাঁ, যাদের এই মুহূর্তে বেগুন চাষ নিয়ে বিশাল সমস্যা আছে, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সেই সমস্ত রোগ পোকার ছবি তুলে পাঠাবেন, আমি সঙ্গে সঙ্গে একটা রিপ্লাই দিব যে কিভাবে এর সঠিক সমাধান করতে পারবেন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং নেক্সট দিন আপনারা বেগুন চাষ সম্পর্কে আরও কিছু জানতে পারবেন। তো যারা প্রথম আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন, কারণ আমি বিভিন্ন ফসলে যে রোগ পোকার সঠিক সমাধান নিয়ে আলোচনা করি সবার আগে কিন্তু পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।